আজকে কিছু প্রোডাক্ট দেখে আমার University লাইফের কথা বেশ মনে পড়ে গেল। কত স্মৃতি, কত মেমোরিজ যে ছিল এই প্রোডাক্টগুলো নিয়ে। আমার আর আমার বোনের মধ্যে বেশ ঝগড়া হতো এগুলো নিয়ে। এই যে ফ্লোরির আলট্রা হোয়াইট যে সোপটা দেখতে পাচ্ছ, এটার সাথে কিন্তু আমার অনেক অনেক মেমোরিজ আছে। আমি যখন ইউনিভার্সিটিতে ছিলাম, আমি কিন্তু এই সোপটা দুইটা ইউজ করছি, আর আজকেরটা সহ আমি প্রায় তিনটা সোপ ইউজ করছি। আর এই সোপটা কিন্তু খুবই ভালো ফেসের জন্য। অ্যান্ড সোপটা যেহেতু অনেক বড়, তুমি একটা নিলে কিন্তু বেশ কয়েক মাস ধরে এটা ইউজ করতে পারবা, বাট কেটে কেটে ইউজ করবা, কারণ একসাথে যখন তুমি এটা ইউজ করবা পুরাটা এটা পানির সাথে গলে যাবে। সো কেটে কেটে তোমরা কয়েক টুকরা নিয়ে এটাকে ইউজ করবে। অ্যান্ড এই সোপটার স্মেল কিন্তু অনেক অনেক ভালো। তোমরা যারা এই সোপটা ইউজ করছো তারা হয়তো জানতে পারো, মানে পুরাই একটা অরেঞ্জের স্মেল আসে এই সোপটা থেকে। এটা কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। তোমরা যারা নাইট ক্রিম ইউজ করো বা সিরাম ইউজ করো, যাদের ফেসে সেটা কাজ করে না, তোমরা চাইলে এই সোপটা ইউজ করতে পারো। এটা ইউজ করার পর কিন্তু তুমি সিরাম অ্যাপ্লাই করলে, নাইট ক্রিম অ্যাপ্লাই করলে তখন কিন্তু খুব ভালো কাজ করে ফেসে। এই সোপটা কিন্তু ফেসটাকে একদম ভিতর থেকে ডিপ ক্লিন করে ফেলে। আমরা যারা ফেসে নানা রকম প্রোডাক্ট ইউজ করি, আবার আমাদের মধ্যে অনেকের ধারণা যে প্রোডাক্ট ইউজ করা মানে ফর্সা হয়ে যাওয়া। আসলে ফর্সা হওয়াটা কিন্তু মেইন সৌন্দর্য না, একটা গ্লোয়িং স্কিন, স্পট ছাড়া স্কিনটাই হচ্ছে মেইন সৌন্দর্য। আমি তোমাদের হাইলি রিকমেন্ড করবো, যারা এই সোপটা ইউজ করনি তারা একবার হলেও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু খুবই ভালো কাজ করে। আজকে তোমাদের সাথে আমি আমার কিচেন অ্যাপ্রনটা পরে স্কিন কেয়ার করা স্টার্ট করে দিছি। আসলে আমি যখন স্কিন কেয়ার করতে বসি, যখন মুখটা ধুই, আমার পুরো টি শার্ট একদম ভিজে যায়, পর আবার আমাকে চেঞ্জ করা লাগে। তাই সেজন্য আজকে ভাবলাম যে কিচেন অ্যাপ্রনটা পরে আমি মুখটা ধুবো, নাহলে আমি একদম গোসল করে ফেলি। আমি যখন এটা ইউজ করি আমার এটা খেয়ে ফেলতে ইচ্ছা করে, মানে এত সুন্দর একটা অরেঞ্জের স্মেল আসে এটার ভেতর থেকে। আমি যখন ইউনিভার্সিটিতে ছিলাম, আমার আর আমার বোনের মধ্যে প্রচুর ঝগড়া হতো এই সোপটা নিয়ে। আমি যখন এই সোপটা কিনে নিয়ে আসতাম, আমরা কিন্তু দুই টুকরো করে ফেলতাম, এক টুকরো আমি রাখতাম, এক টুকরো আমার বোন রাখতো। এই সোপটাতে শুধুমাত্র কিন্তু অরেঞ্জ না, এখানে পেঁপে আছে, গাজর আছে, হলুদের গুঁড়া আছে। তোমরা যারা ফ্রেশ অ্যান্ড গ্লোয়িং একটা স্কিন চাও তারা কিন্তু এই সোপটা মাস্ট ট্রাই করে দেখতে পারো। আমি যেহেতু এই সোপটা দুইবার ইউজ করেছি অ্যান্ড থার্ড টাইম আমি আবার নিয়েছি, ভাবলাম কেননা তোমাদের সাথে এটার একটা রিভিউ শেয়ার করি আজকে। এই যে 4K যে নাইট ক্রিমটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমি যখন ইউনিভার্সিটিতে ছিলাম একবার ইউজ করছি। এই জন্য আসলে আমার এই প্রোডাক্টগুলো দেখে University লাইফের কথা মনে পড়ে গেল। অ্যান্ড এটা যেহেতু একটা নাইট ক্রিম, সো অবভিয়াসলি এটা শুধুমাত্র রাতে ইউজ করা যাবে, এটা কিন্তু দিনে ইউজ করা যাবে না। অ্যান্ড স্পেশালি এটার প্যাকেজিংটা এত সুন্দর, খুব লাক্সারি একটা প্যাকেজিং এটার। এটার প্যাকেজিংটা জাস্ট দেখো কি পরিমাণ পশ পশ ভাইব দিচ্ছে। দেখো, আমার না এরকম প্যাকেজিংওয়ালা জিনিসপত্রগুলো ইউজ করতে খুব ভালো লাগে, একদম লাক্সারি একটা ইফেক্ট দেয়। তোমরা যারা ভালো একটা নাইট ক্রিম চাও ফর হোয়াইটনিং, তোমরা এটা কিন্তু ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু একদম ইউজ করলে সাথে সাথে তুমি ফর্সা হয়ে যাবে না, তোমাকে একটু টাইম দেওয়া লাগবে। ফর্সা বলতে একদম ফর্সা না, তুমি ব্রাইট হবা। এটা ইউজ করলে তোমার ফেসটা ন্যাচারালি আস্তে আস্তে কিন্তু একটু ব্রাইট হতে থাকে।
অ্যান্ড এটা হচ্ছে যাদের ফেসে মেস্তা আছে সেটা কিন্তু রিমুভ করে, যাদের ফেসে ডার্ক সার্কেল আছে এটা কিন্তু সেটাও রিমুভ করে। এই ক্রিমটার কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই, বাট তুমি যদি তোমার ফেসটাকে একটু বেশি ব্রাইট করতে চাও তাহলে তোমাকে একটু সময় দিতে হবে, এটা ইউজ করতে হবে তোমাকে বেশ কিছুদিন। এই ক্রিম ইউজ করার আবার কোনো নিয়ম নাই, এটা জাস্ট নর্মাল আমরা রেগুলার যে ক্রিমগুলো ইউজ করি যেভাবে ওইভাবে ইউজ করা যাবে। আর জাস্ট নর্মাল তুমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলা বা কোনো একটা সোপ দিয়ে তোমার ফেসটাকে ক্লিন করলা, দেন এটা নর্মাল ক্রিমের মতো ইউজ করে অবভিয়াসলি রাতে ঘুমানোর আগে ইউজ করে তুমি ঘুমাই যাবা। অ্যান্ড সকালে যখন তুমি ঘুম থেকে উঠবা তখন দেখবা যে তোমার ফেসটা না খুব ব্রাইট লাগতেছে। আর এটা ইউজ করার পরে ফেসটা কিন্তু খুব সফট হয়ে যায়। এটার প্যাকেজিংটা খুব সুন্দর, বাট এটার ভিতরে ক্রিমের কোয়ান্টিটি কিন্তু খুব একটা বেশি থাকে না, 20 গ্রামের মতো থাকে। অনেক তাড়াতাড়ি না এটা শেষ হয়ে যায়। তোমরা যখন স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো নিবা অবশ্যই একটা অথেন্টিক পেজ থেকে নেওয়ার চেষ্টা করবা। আমার এই প্রোডাক্টগুলো তোমরা পেয়ে যাবা Dreamy Samia এই পেজটাতে, আমি ক্যাপশন ওনাদের নামটা মেনশন করে দিয়েছি। So thanks for watching.